তো গাইস, আজকের ভিডিওটা ভারী ইন্টারেস্টিং হতে চলছে। আজকে আমি 1 মিনিটের ভিতরে এই প্যারাটা কুচি কুচি করে কেটে মাখাইবো। দেখবো আমি 1 মিনিটের ভিতরেই পারি কিনা। এত অল্প সময় এত বড় একটা প্যারা কুচি কুচি করে কেটে মাখাইবো। আসেন দেখি পারি কিনা 1 মিনিটে। দেখি আজকে চ্যালেঞ্জটা জিততে পারি কিনা। আসেন। প্যারা মাখানোর জন্য প্রথমে শুকনা তালা মরিচ ভালো মতো গুঁড়ি করে নিলাম, একেবারে ফিসার মতন গুঁড়ি করে ফেললাম। এই যে 5 তো এখানে 6 হলেই আমার 1 মিনিট হয়ে যাবে। এখন আসেন আমি ক্লিক করে শুরু করি আমার কাজ। এই দেখেন আপনারা, স্টার্ট, এই যে হইতাছে। 1 মিনিটের চ্যালেঞ্জ নিছি, এটা বানাইতে মোট লাগছে 1 মিনিট 40 সেকেন্ড, বেশি লেগে গেছে একটু, 1 মিনিটের জায়গায় 40 সেকেন্ডের বেশি। আপনারা ভিডিও দেখেন ঠিক আছে, লাইকও করেন না, কমেন্টও করেন না। জানেন একটা ভিডিও বানাইতে কত কষ্ট হয়, আপনারা লাইক কমেন্ট না করে চলে যান। আজকে লাইক করবেন আর সবাই কমেন্টে বলে যাবেন কেমন হয়েছে, আর আপনাদের জন্য সামনে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। গাইস, আজকের ভিডিও এখানে শেষ। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আমার ভিডিওটা করতে ভালো লাগছে। 1 মিনিটের চ্যালেঞ্জ নিচ্ছি, যাই হোক যা হয়েছে ভালোই হয়েছে, 40 সেকেন্ড বেশি লাগছে। আর আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আমি নিয়ে আসবো ইনশাল্লাহ, চেষ্টা করব। আর আজকের মতো ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।